দর্শক, এই যে দুধ দেখতেছেন, এখানে শ্যামাই রান্না করা হবে। এক হাঁড়ি দুধ। আমার বউ আমার বউ যে কত আমার দুধ আর শ্যামাই খাইতে পারে, আমার লস করে খালি। রোদ কত গো যান, শ্যামাই রানতেছে আমার বউ, দেখছেন? প্রতিদিন শ্যামাই রান্না করে খাই খায়।
সেমাই কি আমার লাগে রান্ধে প্রতিদিন? আমি সেমাই খাই না,
তুমি শ্যামাই খাওয়ানো তো রান্না করলে গে, আমার লেগে রান্না করো।
আপনার লাগে রান্ধে।
বউ তুমি কি করো?
তোমার বকু
হ্যাঁ, কি করো?
রুটি বানাই, আটা গুলতাছি,
রুটি বানাইতেছ কার লেগে?
ওই যে মানুষের বানাই নিয়ে দিও,
মাইন্সের লেগে? তোমার স্বামী অসুস্থ, ঘরে পড়ে রয়েছে না খেয়ে, তুমি মাইন্সের রুটি বানাও।
জানো না কার লাগে বানাই?
এটা কি করতেছো জান? কি করো?
রুটি বানানোর সিস্টেম করতেছে।
আচ্ছা,
রুটি গোল হইব, গোল।
এ দেখি কিভাবে রুটি বানাইতেছো বানাইতেছো তুমি। আরে তুমি তো ভালোই পারো রুটি বানাইতে, মাশাআল্লাহ।
দেখো,
ও কিন্তু ওই যে রুটি বানা তাওয়াটা কিন্তু সেই, বুঝছো?
এটা স্পেশাল ভাবে কিনছি রুটি বানার লাগে।
না না সিরিয়াসলি, রুটি বানা তাওয়াটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। এই তাওয়াটা আমার খুব পছন্দ হয়েছে। আমি বিদেশে যাওয়ার সময় তাওয়াটা পলিথিনে ভরবো, বুঝছো? পুরো গামছা পেয়ে যাবো, পুরো চাল হয়ে যাবো গা।
এক হাজার টাকা দাম দিতে পারবা?
এক হাজার টাকা মাত্র, এটা তো আমাকে বিদেশে কাছে টাকা টাকা, বুঝছো?
হুম,
তোমার তো লুটে খেলে টাকা, বিদেশে টাকা।
এক হাজার টাকা দিয়ে তারপর লয়ে যাবা।
ছোট মাত্র এক হাজার টাকা, এটা তো আমাকে এখানকার দশ টাকা হলে এক হাজার টাকা যায় বাংলাদেশের।
দেখছো কি বাতাস হইতেছে?
হ্যাঁ তাই তো, তুমি রুটিও সুন্দর করে বানাতে পারতেছো, তোমার রুটিতে পছন্দ হয়েছে। তোমার মনে হয় আগে হোটেল মোটেল দিছিলে নাকি রুটির?
হুম,
হ্যাঁ, রেস্তোরাঁ মেস্তোরাঁ ছিল নাকি তোমার রুটির?
হ্যাঁ, তুমি খাই তুমি খাইতে গেছিলে মনে নাই?
সুন্দর করে বানাতে পারতেছো তো। হ্যাঁ আমার মনে পড়ছে, তুমি এই যে আমার রুটি দিয়া রুটিতে ঠ্যাং খাওয়াবে না গো আমারে,
খাওয়ামো।
গরুর ঠ্যাং। হ্যাঁ চিন্তা করো, তুমি আমাকে কবে খাওয়াবে রুটিতে ঠ্যাং?
কুরবানি দে,
হ্যাঁ,
কুরবানি দে, কুরবানি।
কুরবানিতে রুটিতে ঠ্যাং খাওয়াবে মানে এখন হচ্ছে আমি কুরবানি পর্যন্ত থাকবো, ঠ্যাং দিয়ে রুটি খাইতে গেলে কুরবানি পর্যন্ত থাকা লাগবো। এতে আছে
খাইতে যদি চাও তাহলে থাকবা।
আমার কাছে থাকবো, খুঁজে পাওয়া যাবো আমারে। এই যে ফুলতেছে রুটি, এটা পুরাই দিও না, বুঝছো? রুটিটা পুরাই দিও না, ফুলেতে যায়। কেমনে টেকনিক খাটায় ফুলাইতেছে গো রুটি গো, মহিলা গো যে টেকনিক।
পুরো দিও না, পুরো দিও না, বুঝছো?
এই যে পড়ছে।
না না, এই যে ঠিক আছে। আরে মুছো এটা, মুছে না, কিছু করো না। এটা কিভাবে গোল করতেছো দেখি চাই একটু। আটা লিতে না?
করবো।
হুম, না সুন্দর হয়েছে রুটি বানা, খুব সুন্দর হয়েছে, বুঝছো? তোমারে তুমি ইন্টারভিউ দিলে পাস করে নিবা বাবুর্চির। আচ্ছা, হাতে রুটি বানাতে পারো না? হাত দেয়া।